নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্টস করছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করনি বন্ধুরা ঝটপট করে নাও, নইলে আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো কী করে দেখতে পাবে বলো। আর স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে কিন্তু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক দিন বাদে আবারও ব্লগ শুরু করলাম, পুরো এক মাস পর আবার সেই নতুন করে শুরু করলাম। তো ভালো লাগছিল না, এক মাস কোনো রকম ব্লগ দেইনি, শুধু শর্টস দিয়েছি, লাইভ করেছি, কিন্তু কোনো ব্লগ ভিডিও করা হয়নি, বন্ধ রেখেছিলাম। ভালোও লাগছিল না, ভাবছি করব করব না করে দেখো কি হলো পরিস্থিতি, ওয়াচ টাইমটা একদমই কমে যাচ্ছে আবার। তো ভাবলাম না এখন আবার শুরু করি নতুন করে, বলো বন্ধ করে কি হবে, থেমে থেকে লাভ কি, হ্যাঁ। তো ভাবলাম ঠিক আছে আবার শুরু করি। তো এই ভেবে তো আবার এখন এক মাস পর থেকে আবারও ব্লগ শুরু করলাম। তো জানি না কতটুকু পারবো, কতটুকু দিতে পারবো, কিচ্ছু জানি না, তবু চেষ্টা করব, অনেকটাই দেওয়ার জন্য চেষ্টা করব। তো আজকে থেকে শুরু করলাম। আর এই ব্লগটা কিন্তু তোমরা আজকে দেখছো, তো আজকেরই ব্লগটা একদমই। তো দেখতে পাচ্ছ সকালবেলা উঠে গেছি, উঠে গিয়ে বিছানা টিছানা তুলে তো পুপুনকে খাওয়া দাওয়া বানিয়ে খাইয়ে দাইয়ে যে দেখো একটু পড়তে বসালাম। তারপরে তো এই যে দেখো কাজ আছে, তো পুরো ব্লগটা কিন্তু শেয়ার করেছি একদম সকাল থেকে বিকেল পর্যন্ত। তো দেখতেই পাচ্ছ বেগুন ভাজা করছি, তো ওই বেগুন ভাজা থেকে রান্নার ব্লগটা শুরু করেছি। তো ভাত টাত ডাল ওগুলো আগে হয়ে গেছে, তো ওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম ঠিক আছে শুরু করি, মানে কখন শুরু করব, কিভাবে শুরু করব, কোন জায়গা থেকে শুরু করব, কখন শেষ করব কিছু বুঝতে পারছিলাম না। যেহেতু অনেক দিন বাদ দে, মানে কি কিছুদিন থেকে আমার চলছে যে আমি ব্লগটা করব করব, মানে কীভাবে যে শুরুটা করব আমি সেটাই পারছিলাম না, বন্ধ হয়ে গেলে যা হয় আর কি পরিস্থিতি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বেগুন ভাজা করে নিলাম, তো বেগুন ভাজা হয়ে গেছে। তারপরে এটা একটা সবজি হবে, মিক্সড সবজি। তো ওই যে আলু বেগুন ফুলকপি আলু দিয়ে এটা কিন্তু দারুণ খেতে হয়। এটা রুটি দিয়েও যারা যারা বেগুন খাও তো তাদের জন্য ঠিক আছে। তো আমি যেহেতু বেগুন খাই না তো আমি এটা খাইও না। তো যাই হোক এটা একটা নিরামিষ সবজি। তো এদিক দিয়ে সবজিটা করছি, এদিক দিয়ে আরেকটা কড়াই বসিয়ে নিলাম। এটাতে আমি শাকটা বসাবো, কারণ রান্নাটা যেহেতু আমাকেই পুরোটা করতে হচ্ছে, তো তার জন্য দুদিকে দুটো বাচ্চা আছে, ওই বাচ্চা দুটোকে দেখছে আর এই যে হচ্ছে রান্নাবান্না। আর দেখো জানলার যে আলোটা এখানে পড়েছে না, আমি খেয়ালই করিনি, তার জন্য দেখো কেমন হয়ে গেল। তো যখন আমি এডিটিং করছি তখন দেখছি, তো আর কি করি বলো। আর এটা হচ্ছে বতুয়া শাক, তো এই শাকটা রান্না করব। তো এটা রসুন দেওয়া হয়নি কারণ নিরামিষ রান্না করা হচ্ছে এখন, এখনও পর্যন্ত নিরামিষ রান্নাটা চলছে। তো নিরামিষ রান্নাটা কমপ্লিট করে নামিয়ে রেখে তারপরে আমি মাছটা করব। তো তার আগে তোমাদের বলেইছি সকালবেলা মুসুর ডাল সেদ্ধ করেছি, আলু সেদ্ধ করেছি, ভাত করেছি। তো ওগুলো মুসুর ডালটা আমি নিচে আমার ঘরে করেছিলাম, তো এখানে এখনও নিরামিষই আছে। তো নিরামিষটাকে কমপ্লিট হোক, তো তারপরে মাছটা করে নেবো, তো বলেইছি তোমাদেরকে। আর এদিকে দেখো, এদিকে একবার এটা দিচ্ছি, ওটা দিচ্ছি, ওটা করছি, মানে কি বলবো, একা করলে যা হয় আর কি, পুরো তাড়াহুড়ো একদম, মানে দুটো বাচ্চাকে সামলে রান্না করা মানে বিশাল চাপের ব্যাপার। তো বুঝতেই পারছো যে এখনকার বাচ্চাগুলো কীরকম দুষ্ট। তো আমার এদিকে কিন্তু সবজিটা হয়ে গেল, তো সবজিটাকে নামিয়ে নিচ্ছি। তো সবজিটা হয়ে গেলে তারপরে মাছ আছে, তো মাছটা যে আমি কখন করবো ঠিক জানি না। আর এই যে দেখো এক নাম্বার দুষ্টু চলে আসছে পুপন, মানে ও যে কী করবে না করবে ঠিক ভেবে উঠতে পারে না। তো এদিকে দেখো শাকটাও হয়ে আসছে, তো শাকটাকে একটু নাড়াঘাটা করছি, তো এদিকে আবার নামিয়ে দিলাম। তো আমার রান্নাটা ওটা হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে মাছটাকে ভাজছি, চিংড়ি মাছ আর দুটো পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছের তেল ঝাল হবে, কারণ যারা খাবে না চিংড়ি তারা খাবে পাবদাটা, যারা খাবে চিংড়ি তারা শুধু চিংড়িই খাবে, আর যে নিরামিষ খাবে তাদের জন্য নিরামিষ। মানে তিন রকম রান্না হচ্ছে এখানে, বুঝতে পারছো, একটা ফ্যামিলিতে তিন রকমের রান্না। তো এদিকে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেবো, এদিকে মাছ ভেজে নেবো। তো নিরামিষ রান্নাটার পর্বটা কিন্তু শেষ, ওটাকে আমি নামিয়ে নিয়েছি, নিয়ে তারপরে মাছের পর্বটাকে শুরু করছি। আর মাছটাকে ভাজবো, ভেজে রেখে তারপরে চলে যাব আমি আমার স্নান টান করতে। আমার নিচের ঘরে অনেক কাজ আছে, তো সেই কাজগুলো কমপ্লিট করে তারপরে হচ্ছে গিয়ে চিংড়ি মাছটা করবো, আর পাবদা মাছটা আগেই রান্না করে নেবো। তো এটাই হচ্ছে আমার প্ল্যানিং আছে আর কি। কেন বলো তো, না তো আমি পারবো না, পুপুনকে ঘুম না পাড়িয়ে আমি রান্নাটা করতেই পারবো না। আর এই যে দেখো একদমই ঝাল তেল মশলা কম দিয়ে, যদিও বা তেল ঝাল বলছি, তো যাই হোক হালকা তেলই আছে, বেশি নেই। আর এই যে দেখো পুরো ফেনা উঠে গেছে একদম, চিংড়ি মাছ ভাজলে এই একটা সমস্যা। তারপরে আমি তেলটা পুরোটা নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে তারপরে এই যে দেখো এখন পুরো রান্নাটা রেডি করলাম। পুপুনকে ঘুম পাড়িয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে রেখে আসছি রান্নাটা করতে। তো আমারও স্নান টান সব কমপ্লিট, কিন্তু খাইনি, খিদে পুরো পেট চোচো করছে, মানে কি বলবো আর, শুধু কাজই করে যাচ্ছে সকাল থেকে, খেতে আর সময় পাচ্ছি না এরকম ব্যাপার। তো যাই হোক, আগে তো কাজটা কমপ্লিট করি, তারপরে অন্য কিছু দেখা যাবে না। তো এদিকে দেখো চিংড়ি মাছের মালাইকারি বসিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছের মালাইকারি তো যা যা ফোড়ন দিতে হয় দিয়ে দিলাম, গোটা গরম মশলা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিলাম, যার ঝাল লাগবে সে খেয়ে নেবে লঙ্কা দিয়ে। তো আর এই রান্নাটা কিন্তু পুরোটাই দুধ দিয়ে হয়, নারকেলের দুধ দিয়ে। তো নারকেল কুড়িয়ে দুধ বানিয়ে আমি আগেই নিয়েছি, ওটা আর তোমাদের দেখানো হয়নি, কী করে দেখাবো বলো, বললাম না দুটো বাচ্চা সামলে কি রান্না করা যায় বলো। মানে এখানে কোনো রকম এক্সট্রা জল কোনো পড়বে না, পুরো রান্নাটাই শুধু চিংড়ি মাছের মালাইকারি, মানে নারকেলের দুধ দিয়ে হবে। আর দারুণ সেন্ট বেরিয়েছে, এটা কিন্তু সবাই বলে যে আমার হাতের এই চিংড়ি মাছের মালাইকারিটা কিন্তু দারুণ টেস্টি। তো যাই হোক, রান্নাটা করছি, নিজে রান্না করছি আর প্রশংসা করছি। আর আমি সেন্টটা শুনছি যে কীরকম লঙ্কার গুঁড়োর ঝালটা হলো আর কি, বেশি লঙ্কার গুঁড়ো এবার অ্যাড করিনি, কেন বলো তো, সবারই খারাপ দেয়, এত লঙ্কার গুঁড়ো খাওয়াটাও ঠিক নয়, তার জন্য এবারে কালারটা একটু হালকাই এসছে, বেশি একটা কিন্তু লাল হয়নি।
বলো কোথায় যাব? তো বন্ধুরা দেখো অনেকদিন পরে ব্লগটা আবার শুরু করলাম, তো ভয়েসটা দেওয়াই হয়নি, তো ভাবলাম এখন একটু দেই। তো এখন বিকেলবেলা আমার সমস্ত কাজ কমপ্লিট করে এই যে দেখো আমার ভিডিও বানাচ্ছে। ও আমার ছেলেও এখন একটু বানাতে চায়, ও একটু একটু করে। তো এই যে দেখো কোথায় যাচ্ছে, আর ওই যে দেখো এখন ঘরের কাজ কিন্তু অনেকটা গোছানো। তো বন্ধুরা দেখতে থাকো, জানি না কতটুকু শেয়ার করতে পারবো।
তো বন্ধুরা ব্লগটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছি একটা নতুন ব্লগ নিয়ে, সাথে থেকো, পাশে থেকো। আজ তবে আসি, শুভরাত্রি, টাটা।